আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিও টপিকে তোমাদেরকে শেখাবো আমি পুশআপ। অনেকে দেখা যায় যে কি বাংলাদেশ পুলিশে কিন্তু আমাদের পুশআপ পরীক্ষা হয়ে থাকে, আনসার ব্যাটালিয়ন, বিজিবি মাঠে কিন্তু আমাদের শারীরিক পরীক্ষার একটা ইভেন্ট থাকে, সেটা হলো তোমার পুশআপ পরীক্ষা। অনেকে দেখা যায় ভালো করে পুশআপ দিতে পারে না বা পুশআপ দশ পনেরোটা দিতে পারে কিন্তু অ্যাডজাস্ট হয় না। বাট অনেকে দেখা যায় যে কি আবার তোমার একদমই পারে না। সো তাদের জন্য আজকে ভিডিওটা তোমাদের সাথে কয়েকটা পজিশন দেখাবো, পুশআপ দেওয়ার কয়েকটা পজিশন দেখাবো, যে পজিশনগুলো মোটামুটি তোমরা এক মাস ট্রাই করলে তোমরা অনেকগুলো অনেকগুলো পুশআপ দিতে পারবে, ঠিক আছে? সো আমি মনে করবো যে তুমি যদি এই কয়েকটা পজিশন যদি তুমি যদি কন্টিনিউ করো, রেগুলার যদি তুমি ধরে রাখতে পারো, তাহলে ইনশাআল্লাহ তুমি পরবর্তী দেখা যাবে কয়েকদিনের মধ্যে তুমি অনেকগুলো পুশআপ দিতে পারবে। সো ভিডিওটা আমরা শুরু করতে যাচ্ছি, ভিডিওটা তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখো যারা, আর হ্যাঁ ভিডিওটা তোমাদের জন্য না, যারা বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশটা দিতে পারো, ভিডিওটা তাদের জন্য যারা একদম বেসিক লেভেল থেকে শুরু করতে চাই, বাট একদমই জানো না যে যে পুশআপ কীভাবে দিতে হয়, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করে যাই। প্রথমে তোমাদেরকে দেখাবো wall support push up. Wall support push up তোমরা কিভাবে দিবে সেটা তোমাদেরকে দেখাই একটু। আমি ভিডিওটা যেহেতু একা একা করতেছি তোমরা একটু বুঝে নাও, ঠিক আছে? তোমাদেরকে আমি কথা বলার মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে তুমি এরকম একটা ওয়ালের সামনে আসবে, ওয়ালের সামনে এসে দুই হাতকে একদম পুশআপ দেওয়ার মতো পজিশন করে তুমি এভাবে ধরবে, ঠিক আছে? আর পা দুটোকে অবশ্যই একটু পিছনের দিকে দিবে, আমি যেহেতু দেখাতে পারতেছি না তারপর তোমরা একটু বুঝে নাও। পা দুটোকে একটু একসাথে একটু পিছনের দিকে দিবে, দেওয়ার পরে তুমি এই দুই হাত এভাবে লাগিয়ে দিয়ে এখান থেকে কাউন্ট করবে one two three four five six seven eight nine ten. তোমরা এভাবে তোমরা তোমরা এভাবে মোটামুটি তোমার বিশ বার তিরিশ বার চল্লিশ বার তোমরা কন্টিনিউ করতে পারো। সকালে দুপুরে বিকালবেলা যদি তোমরা কন্টিনিউ করো, দেখবে তো ইনশাল্লাহ কয়েকদিন পর তুমি মোটামুটি অনেকগুলো পুশআপ দিতে পারবে। আর এই ওয়াল সাপোর্ট পুশআপ দিতে হলে দিলে তোমাদের হবে কি, তোমার শরীরে যে ব্যালেন্স আছে ব্যালেন্সটা তোমার অতি তাড়াতাড়ি চলে আসবে। ওকে, এখন তোমাদেরকে যে পজিশনটা দেখাবো তোমার, সেটা হলো তোমার incline push up. Incline push up তুমি কিভাবে দিবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে তুমি কি করবে, তুমি এরকম একটা উঁচু জায়গা নিবে, ধরো তোমার দুই ফিটের মতো হলেও হবে, সেটা তোমার একটা বেঞ্চ হলেও হবে বা তোমার একটা চেয়ার হলেও হবে, ঠিক আছে? তুমি চেয়ার বা বেঞ্চের মধ্যে কি তুমি কি করবে, এবার দুই হাত লাগিয়ে দিয়ে এভাবে দুই পা পেছনের দিকে দিবে, ঠিক আছে? দুই পা পেছনের দিকে দিয়ে এখান থেকে তুমি দৌড়ে এখান থেকে one two three four five six seven eight nine ten, ঠিক আছে? এই ইনক্লাইন পুশআপ দিলে হবে কি, তোমার শরীরে যে ওজন আছে তোমার এই ওজনের ভারসাম্যটা তোমার এক এক একটু একটু করে চলে আসবে, ঠিক আছে? সো তোমরা এই পজিশনটা তোমরা ট্রাই করবে যারা একদম পুশআপ পারো না। ওকে, সো গাইস এখন তোমাদেরকে আমি তিন নম্বর পজিশন দেখাবো। তিন নম্বর পজিশন তুমি কিভাবে করবে দেখো, একদম পুশআপ দেওয়ার মতো পজিশনে তুমি হাত দুইটাকে রাখবে এভাবে, ঠিক আছে? একটা জায়গায় নিবে যেখানে পুশআপ দেওয়ার মতো একটা তোমার ব্যবস্থা থাকবে। ওকে, এবার কি করবে, এটা হলো তোমার knee support push up. Knee support push up এভাবে তুমি কি করবে, দুই হাঁটু লাগিয়ে দিবে, দুই হাঁটু লাগিয়ে দিবে, দুই হাত এভাবে তুমি পুশআপ দেওয়ার মতো রাখবে এবং দুই পা প্রয়োজনে ক্রস করে দিবে এবং তুমি এভাবে খোলা রাখতে পারো, ঠিক আছে? বাট আমি মনে করি যে তোমার এই জোড়া লাগিয়ে দেওয়া বা ক্রস দিলে তোমার জন্য অনেকটা ব্যালেন্স হবে, ঠিক আছে? দেখো তুমি নি সাপোর্ট পুশআপ কিভাবে দিবে, এখান থেকে তুমি হাঁটুর উপর ভর করে এবং দুই হাতের উপর ভর করে দেখো one two three four five six. মানে আমার হাতের মধ্যে তেমন একটা তোমার যে এনার্জির প্রয়োজন বেশি একটা ওরকম পড়তেছে না। যখন আমি যখন একদম ফুল প্রপার দেবো তখন বেশি আমার হাতের উপর চাপ পড়ে, বাট এই পুশআপ দিলে তোমার এত এরকম তোমার হাতের হাতের উপর চাপ পড়বে না, ঠিক আছে? তুমি অনেকগুলো দিতে পারবে এখান থেকে, এখান থেকে তুমি অনেকগুলো দিতে পারবে, ঠিক আছে? অনেকগুলো দিতে পারবে। কিন্তু তোমার হবে কি, তোমার হাতে হাত স্ট্রং হবে এবং তোমার কোর মাসেল অনেক শক্তিশালী হবে এই নিচে নি সাপোর্ট পুশআপ দিলে, ঠিক আছে? জাস্ট আর লাস্ট ওয়ান তোমাদেরকে আরেকটা পজিশন দেখা দিই, সেটা হলো তোমার negative push up. Negative push up কিভাবে দিবে দেখো, আমি জাস্ট এখান থেকে একদম পুশআপ পজিশনে যাবো, একদম প্রপার পুশআপ পজিশনে যাবো, একদম প্রপার পুশআপ পজিশনে। এখান থেকে জাস্ট একটু এস দেখো, আমাকে দেখো, এখান থেকে আস্তে আস্তে নিচের দিকে নাম ডাউন করবো, নিচের দিকে ডাউন করবো। এই দেখো ডাউন করতেছি, আস্তে আস্তে নিচের দিকে ডাউন করতেছি, ঠিক আছে? ডাউন করলাম, এখান থেকে আবার হাঁটু লাগাই দিব মাটিতে, হাঁটু লাগাই দিয়ে উঠে যাবো, উঠে যাওয়ার পর আবার পজিশন যাবো। মানে এটা হচ্ছে তোমার জাস্ট নিচের দিকে নামা, উঠা না, জাস্ট তুমি নিচের দিকে তোমার ব্যালেন্স রেখে একটু একটু করে তুমি নিচের দিকে নামতে থাকবে, ওকে? দেখো আবার আবার তোমাদেরকে দেখাচ্ছি, এভাবে একটু একটু করে তুমি নিচের দিকে নামতে থাকবে। নামতেছি আমি, নামতেছি নামতেছি, হাঁটু লাগাই দিছি, আমি আবার উঠে গেছি, ঠিক আছে? এভাবে তোমরা মোটামুটি যখন ট্রাই করবে এই সাইডটা পজিশন তুমি যখন একদম বারবার তুমি যখন প্র্যাকটিস করবে অনেকদিন পর্যন্ত, দেখবে যে ইনশাল্লাহ তুমি একদিন না একদিন অনেকগুলো পুশআপ দিতে পারবে, ঠিক আছে? জাস্ট যখন দিতে পারবে তখন আমার মতো করে এভাবে অনেকগুলো পুশআপ দিতে পারবে। One two three four five six seven eight nine ten, একদম প্রপার খুব স্ট্রেট তোমরা পুশআপ দিতে পারবে। আর একটা পজিশন তোমাদেরকে বলে দিই, আর একটা নিয়ম, সেটা কি, যখন পুশআপ দিবে তখন অনেকে দেখা যায় যে কি শুধুমাত্র হাতের তালুর উপরে এভাবে হাতের তালুর সোজা রেখে পুশআপ দেয়, নো, এটা একদম নেগেটিভ, ঠিক আছে? সো তোমরা বলবো অবশ্যই যখন পুশআপ দিবে হাতের পাঁচ আঙ্গুল খোলা রেখে পুশআপ দিবে, ঠিক আছে? জায়গাটা হাতের দশ আঙ্গুল খোলা রেখে তোমরা পুশআপ দিবে। আর দেখো, আর যে আমার যে হিপ আছে না, এই হিপ হিপ অবশ্যই তোমার টাইট করে রাখবে, এটা তত তত টাইট করবে, কোমর তত তুমি শক্ত করবে, তুমি অনেকগুলো পুশআপ দিতে পারবে। বাট কোমর যদি তুমি লুজ করে দাও, দেখবে তো তোমার তোমার এখান থেকে বুক উঠতেছে আর কোমর উঠতেছে না, ঠিক আছে? অনেকে এভাবে পুশআপ দিই, মানে মেয়েদের মতো আর কি, বাট মেয়েদেরকে আমি ছোট করতেছি না, বাট ওদের শরীরের ব্যালেন্সটাই এরকম, ঠিক আছে? বাট আমি তোমাদেরকে বলবো যারা পুশআপ শিখতেছো এবং তোমরা অবশ্যই কোমরটা টাইট করে রাখবে, দেখবে যে তোমার মাথার গার্ড, কোমর এবং পা একসাথে উঠতেছে, ঠিক আছে? সো ভিডিওটা মোটামুটি একদম রোদের ভিতরে করলাম দুপুরবেলা, তো ভাবলাম যে ডিউটি শেষ করে আসলাম, ভাবলাম যে ভিডিওটা করি তোমাদের জন্য অনেক উপকার আসবে, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যদি কোনো মতামত থাকে অবশ্যই জানিয়ে যাবো, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।